কাজটা সহজ নয়। বোলিং মেশিন থেকে শর্ট লেন্থেই বল রিলিজ করা হচ্ছে, তবে বেশ ধীর গতিতে। বলের স্পিডের সাথে অ্যাডজাস্ট করে ব্যাট চালানো আর কানেক্ট করা তাই কঠিন হচ্ছে বটে। এক্ষেত্রে অনুশীলনের বিষয়বস্তু স্পষ্ট, শর্ট বল নেগোশিয়েট করা। একভাবে নয়, একই ধরনের বল ভিন্ন ভিন্নভাবে খেলার প্র্যাকটিস চলেছে শেরেবাংলার মূল মাঠে। প্রথম দিকের বলগুলো ব্যাকওয়ার্ড পয়েন্টে, এরপর সুযোগ বুঝে লং অনে, তারপর আবার জায়গা বানিয়ে ফাইন লেগে। নুরুল হাসান সোহানদের এই দক্ষতা শানিত করার কাজ চালিয়ে যাচ্ছেন মুহাম্মদ আশরাফুল, ফিল সিমন্সরা।
স্বাস্থ্যকর অল টাইম হানিকম, সব সময় অল টাইম হেলদি লাইফ।
অনুশীলন নিজেকে ঝালাই করে নেয়ার জায়গা। নানান কিছু চেষ্টা করতে গিয়ে ভুল হবে, ভুল করতে করতেই শিখবেন, প্রক্রিয়া তো এমনই। অনুশীলনে কোনো ভুলে ক্ষতি খুব একটা না হলেও ম্যাচে করা কোনো ভুল ফলাফল নিতে পারে বিপক্ষে। বাংলাদেশের ক্রিকেটারদের কাছে অনেক ক্ষেত্রেই তা দেখাও যায়। সেসব নিয়ে গণমাধ্যম বা সামাজিক মাধ্যমে আলোচনা সমালোচনা হয় বিস্তর। এই ধারাতেই তো মোটামুটি অভ্যস্ত সবাই। তবে কেমন হয় যদি ঘটে উল্টোটা? যদি সাংবাদিকদের খেলায় ভুল ধরতে বসেন ক্রিকেটাররা? নুরুল হাসান সোহান কিন্তু সেই ইচ্ছাই প্রকাশ করেছেন। সোমবার থেকে শুরু হচ্ছে ক্রীড়া সাংবাদিকদের cricket tournament Bangladesh sports journalist association BSJA media cricket 2025। 38টি সংবাদ মাধ্যমে কাজ করা ক্রীড়া সাংবাদিকরা মেতে উঠবেন ক্রিকেট খেলার লড়াইয়ে। সেই আয়োজনের জার্সি উন্মোচন ও গ্রুপ বিভাজন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয় দলের ক্রিকেটার নুরুল হাসান সোহান। প্রশ্নোত্তর পর্বে এ সময় সোহান রসিকতা করেই বলেছেন, মাঠে উপস্থিত থেকে সাংবাদিকদের খেলা উপভোগ করতে চান তিনি। উদ্দেশ্য তাদের খেলায় ভুল ধরার চেষ্টা করা।
সব থেকে ভালো জিনিস যদি চেষ্টা করবো যাতে মাঠে এসে আপনাদের খেলা দেখতে পারি, কারণ আপনারা আমাদের সবসময় ভুল ধরেন, একটু আপনাদেরও ভুল ধরার চেষ্টা করব। তো এটা হলে অবভিয়াসলি ভালো লাগবে মাঠে এসে খেলা দেখতে পারলে। আর অ্যাট the same time আমার কাছে মনে হয় খুব ভালো একটা উদ্যোগ। যত খেলা হবে এবং আমার কাছে মনে হয় যে খেলার ভিতরে থাকলে আমরা সবাই আসলে মানে মন থেকেও খুশি লাগে। তো আমার কাছে মনে হয় যে এরকম উদ্যোগ আরও বেশি দেখতে পাবো ইনশাল্লাহ।
সোহান মজা করেই কথাগুলো বলেছেন, তবে এর মাঝেই আছে একটা অস্ফুট আহ্বান, যে কোনো মিডিয়া আর ব্যক্তি সমীপে একটা নির্দিষ্ট চাওয়া যেন, আর তা হলো ক্রিকেটারদের সমালোচনা করা হলেও তা হোক গঠনমূলক, হোক উন্নতির পাথেয়। ব্যক্তিগত আক্রমণ যেন না আসে কোনো ব্যক্তি বিশেষের কাছ থেকে। ক্রিকেট উন্মাদনার বশত রাগ বা ক্ষোভের বহিঃপ্রকাশ মাত্রা ছাড়িয়ে না যাক। ক্রিকেটার, সাংবাদিক কিংবা যে কোনো পেশার মানুষই সম্মান ডিজার্ভ করেন। সম্মানটা বজায় রেখেই খোলা থাকুক তাদের ভুল ধরিয়ে দেওয়ার রাস্তা। Jayanta Bindu, Cricfrenzy.